বাংলা উপন্যাসের প্রাথমিক পর্যায়ে কোন বিষয়টি বিশেষ প্রাধান্য বিস্তার করেছিলেন? সঠিক উত্তর হবে সমাজের ব্যঙ্গ রসাত্মক চিত্র। ন্যায়দণ্ড উপন্যাসটি কে রচনা করেন? জরাসন্ধ। বেনের মেয়ে উপন্যাসের রচয়িতা হরপ্রসাদ শাস্ত্রী। বৈতালিক উপন্যাসটি কে রচনা করেছেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। প্রসন্ন পাষাণ উপন্যাসটি কার রচনা? রশিদ করিম। মোহাম্মদ নজিবুর রহমান রচিত উপন্যাস কোনটি? প্রেমের সমাধি। আনোয়ারা কোন ধরনের গ্রন্থ? প্রহসন। আনোয়ারা উপন্যাসের রচয়িতা কে? মুজিবুর রহমান সাহিত্যরত্ন। আনোয়ারা উপন্যাসটি খ্রিস্টীয় কত সালে প্রথম প্রকাশিত হয়? 1914 সালে। দুই দিনের খেলাঘর উপন্যাসটির রচয়িতা কে? আকবর হোসেন। খরলা উপন্যাসটি কার লেখা? ডাক্তার লুৎফুর রহমান। গণদেবতা উপন্যাস কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসটি কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আবদুল্লাহ উপন্যাসটির লেখক কে? কাজী ইমদাদুল হক। কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। নবাব ফয়জুন্নেসা চৌধুরীর রানী রচিত বইটির নাম রূপ জালাল। রূপ জালাল নামে আত্মজীবনী কে লিখেছিলেন? নবাব ফয়জুন্নেসা চৌধুরী রানী। তিতাস একটি নদীর নাম কোন ধরনের শিল্পকর্ম? উপন্যাস। তিতাস একটি নদীর নাম উপন্যাসটির লেখক কে? অদ্বৈত মল্লবমর্ণ। কথাসাহিত্য বলতে কোনটি বোঝায়? ছোট গল্প ও উপন্যাস। কোন গ্রন্থটি বাংলা সাহিত্যে উপন্যাস রচনার প্রথম প্রয়াস? ফুলমণি ও করুণার বিবরণ। ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটির রচয়িতা কে? হ্যানা ক্যাথারিন। বাংলা ভাষার প্রথম ঔপন্যাসিক কে? প্যারীচাঁদ মিত্র। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে? স্বর্ণকুমারী দেবী। বাংলা উপন্যাস ধারার প্রতিষ্ঠাতা পুরুষ হলেন প্যারীচাঁদ মিত্র। বাংলা ভাষার প্রথম উপন্যাস কোনটি? আলালের ঘরের দুলাল। আলালের ঘরের দুলাল প্রথম বাংলা উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস টেকচাঁদ ঠাকুরের আলালের ঘরের দুলাল কোন সালে প্রকাশিত হয়? 1857। আলালের ঘরের দুলাল বঙ্কিমচন্দ্র প্রশংসিত গ্রন্থ।
মোজাম্মেল হকের রচিত উপন্যাস কোনটি? জোহরা। জোহরা উপন্যাসের রচয়িতা হলেন মোজাম্মেল হক। কোনটি উপন্যাস? কন্যাকুমারী। নদী ও নারী কার রচনা? হুমায়ুন কবির। কত ছবি কত গান এর লেখক খন্দকার মোহাম্মদ ইলিয়াস। ভাসানী যখন ইউরোপে বইটির লেখক খন্দকার মোহাম্মদ ইলিয়াস। কেরি সাহেবের মুন্সির লেখক হলেন প্রমথনাথ বিশী। কোনটি সঠিক? ঘর মন জানালা উপন্যাস। অনাথিনী কোন লেখকের প্রথম উপন্যাস? খান মোহাম্মদ মহিনুদ্দিন। লোকেশিন্ধু উপন্যাসটির রচয়িতা কে? হাসান রাজা। বটতলার উপন্যাসের লেখক কে? রাজিয়া খান। পদ্মা মেঘনা যমুনা উপন্যাসটি কে রচনা করেন? আবু জাফর শামসুদ্দিন। জীবন প্রভাত কোন ধরনের উপন্যাস? ঐতিহাসিক। First published novel of Sunil Gandopadhyay was. Sunil গঙ্গোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস আত্মপ্রকাশ। নিম্নের কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধোত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম। দহনকাল উপন্যাসটির জন্য কথাসাহিত্যে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2012 পদকে ভূষিত হন শামসুর রহমান। ওয়ারিশ উপন্যাসটির লেখক হচ্ছেন শওকত আলী। প্রদোষে প্রাকৃতজন গ্রন্থটি কার? শওকত আলীর। কুলায় কলাস্রোত কার লেখা? শওকত আলী। প্রথম সার্থক বাংলা নাটক শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? শাহজাহান। ঐতিহাসিক নাটক কোনটি? নূরজাহান। সুবচন নির্বাসনে নাটকটি কে লিখেছিলেন? আবদুল্লাহ আল মামুন। মানচিত্র নাটক কে রচনা করেন? আনিস চৌধুরী। মহাকবি আলাওল নাটকটির রচয়িতা কে? সিকান্দার আবু জাফর। বাংলাদেশের একমাত্র প্রখ্যাত নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদ। বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার মামুনুর রশীদ। ওরা কদম আলী নাটকটির রচয়িতা কে? মামুনুর রশীদ। নাটক কি? দৃশ্যকাব্য। প্রহসন বলতে কি বোঝায়? সমাজের ত্রুটি নির্দেশক ব্যঙ্গাত্মক নাটক। নাটক ও প্রহসনের পার্থক্য বঙ্গ বিদ্রূপ।
ট্র্যাজেডি, কমেডি এবং ফার্সের মূল পার্থক্য জীবানুভূতির গভীরতায়। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। বাংলা নাটক মঞ্চায়নে রচনায় ও অনুবাদে কোন বিদেশির নাম প্রথম আসে? হেরাসিম লেবেডফ। দি ডিসগাইজ নাটকের বাংলা অনুবাদক কে? হেরাসিম লেবেডফ। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন। প্রথম বিয়োগান্তক নাটক কীর্তিবিলাস নাটক। কোন বাঙালি নাট্যকার বাংলা নাটকের পথিকৃৎ? মাইকেল মধুসূদন দত্ত। স্বাধীনতা আমার স্বাধীনতা নাটকের রচয়িতা কে? মমতাজউদ্দিন আহমেদ। শোধ বোধ নাটকটি কে রচনা করেছেন? হানিফ সংকেত। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার গিরিশচন্দ্র। বাংলাদেশের সিরাজউদ্দৌলা নাটক কে রচনা করেছেন? সিকান্দার আবু জাফর। ওরে বিহঙ্গ নাটকটি কার রচনা? জোবায়দা খানম। ছোটদের অভিনয় নাটকটির কার রচনা? আবুল কালাম আব্দুল ওহাব। মসনদের মোহ নাটকটির রচয়িতা কে? শাহাদাত হোসেন। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাতে? রামনারায়ণ তর্করত্ন। কুলীন কুলসর্বস্ব নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। গিরিশচন্দ্র ঘোষের প্রথম ও শ্রেষ্ঠ বিয়োগাত্মক নাটক প্রফুল্ল। সেরাতার নাটকটির রচয়িতা কে? তুলসী লাহিড়ী। মৃচ্ছকটিক নাটকের রচয়িতার নাম কি? শূদ্রক। কালবেলা নাটকটির লেখক কে? সাঈদ আহমেদ। নিচের কোনটি নাটক? উত্তরণ। নবান্ন নাটক লিখেছিলেন বিজন ভট্টাচার্য।